বন্ধু আমার রসিয়া খাটের ওপর বসিয়া কি একখানা গান বানাইছে, আমাকে দেখে হাসছে। কেন আসবেন? আমার কার্টুনটা কি খারাপ? যেমন আমার কাটিং তেমন আমার ফিটিং। কি সুন্দর আমার চেহারা, ভাজা তিন কোনা সিঙ্গারা। ছেলেটা একেবারে খারাপ নয় গো। কত মেয়ের আমাকে ভালোবাসতে চায়, আমি বলেছি না। কেন ভালোবাসবে না বলুন? আমি কি দেখতে খারাপ? এই কি বলবো, শান্তিপুর আমার মতো এত সুন্দর ঢকের ছেলে একটাও নাই। আর দিদির আছেন, উনি বাবা কত দিদি আমাকে দেখে হাসছে। তাই দিদিদের জানাচ্ছি আমার রিডবল নমস্কার। এই যে দাদা বলুন। হ্যাঁ বলবো। আপনার কি নাম? আমার নাম, হ্যাঁ বলুন। আমার নাম হচ্ছে অমূল্য সরকার। কি বললেন? মূলো খাওয়া দরকার? না না, বলেছি অমূল্য সরকার। ও অমূল্য সরকার। হ্যাঁ, আপনার নাম বলুন। আমার নাম ফাটাফাটি নাম। ফাটাফাটি কি নাম? আমার নাম শ্রীযুক্ত ছিরিলা ছিরিমান ছিরি কার্তিক এনার্জি ব্যানার্জি। আমার নাম হগল কুটকুট। হগল কুটকুট? হ্যাঁ, হগল কুটকুট। আপনার নাম যদি হগল কুতকুত হয়, আপনার বাবার নাম তাহলে কি? আমার বাবার নাম শাবল কুটকুট। শাবল কুটকুট। আর কে আছে? আমার এক ভাই আছে, তার নাম নুরা কুটকুট। আর আমার বইয়ের নাম, আমি যাকে বিয়ে করেছি আমার বইয়ের নাম খুন্তি কুটকুট। বাহ, দারুণ
দারুণ মানে ফাটাফাটি। যাক দাদা,
হ্যাঁ বলুন।
আপনি বলতে পারবেন এখানে মঞ্চে কি নাটক হবে?
এখানে সুন্দর একটি নাটক হবে।
কি নাটক বলুন?
কিন্তু নাটকটার নাম ঠিক আমি জানি না, তবে শুনেছি নাটক হবে।
<laughs> তবে আপনি কি করতে এসেছেন আসলে?
গান করতে এসেছি, আমার গান করার কথা আছে তাই গান করলাম।
ও, তাহলে কারা বলতে পারবে?
আমার সখী আছে, তারা বললে বলতে পারে।
কি বললেন?
আমার বান্ধবী।
কি বললেন? বাঁধাকপি?
না, বলেছে বান্ধবী। ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে পাঠিয়ে দিন। আচ্ছা বলছেন, আমি পাঠিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি পাঠিয়ে দেবেন, জলদি করে, লেট করে, তাড়াতাড়ি করে, দেরি করে। ওরে বাবা রে, এইবার দেখি কে আসে।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস কিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস কিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস কিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস কিয়া করো।
ওরে বাবা রে, কি অসভ্য মেয়ে ছেলে রে বাবা, ওর কোনো মান প্লাস্টিক নেই। কি অবস্থাটা করলো বলেন তো? আমি একটা বেটা ছেলে, আমাকে ধাক্কা কেউ দেয়? ওর মান প্লাস্টিক নেই, মেয়েটার মান প্লাস্টিক নেই।
মান প্লাস্টিক কাকে বলি?
কেন বলে না? অনেকে বলে না তোর কোনো মান প্লাস্টিক নেই।
মান প্লাস্টিক নয়, মান সম্মান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মান সম্মান, মান সম্মান। আর দিদিমণি তোমার কি নাম?
আমার নাম বলবো?
বলো।
আমার নাম কমলা চক্রবর্তী।
হ্যাঁ,
কমলা চক্রবর্তী।
কলতলায় চক্কা চটকে কেন?
আরে না, বলেছি কমলা চক্রবর্তী।
ওরে বাবা, আবার বলে কমলা লেবু চটকা চটকে।
আপনি কি কানে কম শোনেন?
একটু কম শুনে গো, ভালো করে বলো।
কমলা, কমলা চক্রবর্তী।
ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে কমলা দি বলতে পারবে আজকের এখানে কি নাটক হবে?
বলুন। দেখুন, আমি পারবো না।
তাহলে
আমার দিদি আছে।
তাহলে ডাকো।
বসুন, ডাকছি। দিদি, দিদি রে, কি হলো রে? এইদিকে আয় না, তোকে ভদ্রলোক ডাকছে। ভদ্রলোককে বসতে বল, আমি ভালো করে চুলটা বেঁধে আসি।
চুল বাঁধলে দেরি হয়ে যাবে, ন্যাড়া হয়ে এসো, ভালো লাগবে।
ছি, মেয়ে ছেলে ন্যাড়া হলে খারাপ লাগবে না?
হ্যাঁ সত্যি টাকাটা গৌরাঙ্গ হয়ে যাবে। ঠিক আছে, তাড়াতাড়ি শাড়ি পরে এসো, দেরি করো না।
ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জলানিতে একলা যেও না। ও রাধে।
ও রাধে।
আস্তে বেরেক কষো। ওরে বাবা রে, সত্যি কত সুন্দর এরা দেখতে, আমার চেয়ে অনেক ভালো গো। দু নম্বর দিদিমণি কি নাম?
আমার নাম হচ্ছে সন্ধ্যারানী মণ্ডল।
সন্ধ্যাবেলায় গন্ডগোল করো কেন?
কি অসভ্য লোক রে বাবা। বলেছি সন্ধ্যারানী মণ্ডল।
ও সন্ধ্যারানী মণ্ডল, কি শুনতে কি শুনেছি রে, কানে কত খাটো আমি। যাক, বলতে পারবে আজকে এখানে কোন নাটকখানি হবে?
হুম, পারবো।
তাহলে বলো।
আজ যে নাটকখানি হবে এখানে, নাটকের নাম ভক্ত প্রহ্লাদ।
বাহ, ঠাকুরের বই ভক্ত প্রহ্লাদ। তা তোমরা এইভাবে আছো কেন, যেভাবে আছো না? আমার মনে হচ্ছে তোমরা খুব নাচ গান করো, তাই না?
হ্যাঁ দাদু, আমরা ভালো করে নাচ গান করি। প্রতি স্টেজে আমরা যাই, যারা আমন্ত্রণ করে সেখানে গিয়ে আমরা নাচ গান করি।
ওরে বাবা রে, নাচ গান তো করো, আমার সঙ্গে কি পারবে গো? আমি কত আসরে গিয়ে নাচ গান করি, তারপরে কত কিছু উপহার দেয় কি জানো?
আচ্ছা আচ্ছা, আপনি নাচতে জানেন?
ওরে বাবা রে, হ্যাঁ নাচতে জানি মানে আমার নাচ দেখে তোমরা পাগল হয়ে যাবে।
আচ্ছা তাহলে আমাদের সঙ্গে নাচবেন।
ঠিক আছে, একটা লোকগীতি হয়ে যাক। প্রেম করেছে প্রেম করেছে রাধা সুন্দরী, জলানিতে যাই যমুনায় লয়ে গাগরি, কদমে তলায় চিকন কালাই বাজাই বাঁশরি, কদমে তলায় চিকন কালাই বাজাই বাঁশরি। প্রেম করেছে প্রেম করেছে রাধা সুন্দরী, জলানিতে যাই যমুনায় লয়ে গাগরি, কদমে তলায় চিকন কালাই বাজায় বাঁশরি, কদমে তলায় চিকন কালাই বাজায় বাঁশরি। সাজের বেলায় জলের ঘাটে গিয়েছিল রাই, সেই সময়তে শ্যামের দেখা পেল যমুনায়।
সাজের বেলায় জলের ঘাটে গিয়েছিল রাই, সেই সময়তে শ্যামের দেখা পেল যমুনায়। কলসি গেল জলে ভেসে, কলসি গেল জলে ভেসে, শাড়ি গেল ভিজে রে। কদমে তলায় কদমে তলায় চিকন কালাই বাজায় বাঁশুরি। প্রেম করেছে প্রেম করেছে রাধা সুন্দরী, জল নিতে যাই যমুনায় লয়ে গাগরি। কদমে তলায় চিকন কালাই বাজায় বাঁশুরি, কদমে তলায় চিকন কালাই বাজায় বাঁশুরি। রাই আমাদের রসে নদী আকুল পাথার, নাগর পেয়ে মত হয়ে খেলিছে সাঁতার। রায় আমাদের রসে নদী আকুল পাথার, নাগর পেয়ে মত হয়ে খেলেছে সাঁতার। প্রেমের ঢেউ লাগলো এসে, প্রেমের ঢেউ লাগলো এসে নবদ্বীপের ঘাটে রে। কদমে তলায় কদমে তলায় চিকনে কালাই বাজায় বাঁশুরি। প্রেম করেছে প্রেম করেছে রাধা সুন্দরী, জল নিতে যাই যমুনায় লয়ে গাগরি। কদমে তলায় চিকনে কালাই বাজায় বাঁশুরি, কদমে তলায় চিকনে কালাই বাজায় বাঁশুরি। হ্যাঁ।
নমস্কার, নমস্কার, নমস্কার।